এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে 1 চামচ নারকেল তেল নিন। নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন রয়েছে। এটা ত্বকের মধ্যে আর্দ্রতা ধরে রাখে, তাই এর ব্যবহারে ফেটে যাওয়া ত্বক মসৃণ হয়ে যায়। এরপর আমি এতে দেব হাফ চামচ লেবুর রস। লেবুর রসের মধ্যে হিলিং প্রপার্টিজ রয়েছে, যা ত্বক সুস্থ রাখতে সাহায্য করে। তাই লেবুর রস ফেটে যাওয়া ত্বককে রিপেয়ার করে মসৃণ করে তোলে। এরপর আমি এতে দেব হাফ চামচ ভ্যাসলিন। এরপর এই তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, ভ্যাসলিন রুক্ষ শুষ্ক ত্বককে মসৃণ করতে অসাধারণ কার্যকর। আমরা অনেকেই শীতে ত্বককে ময়শ্চারাইজ করতে এই ভ্যাসলিন ব্যবহার করে থাকি। এটা ফাটা ত্বকে আর্দ্রতা ধরে রাখে, তাই ফেটে যাওয়া ত্বক মসৃণ হতে সহায়তা হয়। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটিকে আপনার ফাটা পায়ে ভালো করে অ্যাপ্লাই করে নিন। এমনভাবে অ্যাপ্লাই করবেন যেন এই মিশ্রণটা আপনার ফাটা পায়ে প্রবেশ করতে পারে। এতে করে এই মিশ্রণটা অনেক ভালো কাজ করবে। অ্যাপ্লাই করার পর মোজা পরে নিন। মোজা পরার ফলে আপনার পায়ে আর্দ্রতা টিকে থাকবে। এর ফলে এই মিশ্রণটা দ্রুত কাজ করবে। আর এইভাবে 2-3 দিন ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার ফাটা পা পুরোপুরি মসৃণ হয়ে গেছে। এর পাশাপাশি আপনার পাগুলোকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ নোংরা থাকলে পা ফাটা ছাড়াও নানা ধরনের সমস্যা পায়ে দেখা দিতে পারে। তো ফ্রেন্ডস, নিজের যত্ন নিন এবং সুস্থ ও সুন্দর থাকুন। আর আপনি যদি পা ফাটার সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এই মিশ্রণটিকে ব্যবহার করবেন। এই মিশ্রণটিকে ফ্রিজের মধ্যে 3 থেকে 4 দিন সংরক্ষণও করতে পারবেন। তবে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কিশমিশের ব্যবহার আমরা সকলেই করে থাকি। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর যে কতটা পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্ত স্বল্পতা, জ্বরসহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে সহায়তা করে। কিশমিশ খাওয়ার ফলে আপনি স্বাস্থ্যকরভাবে আপনার ওজন বাড়াতে পারবেন, পাশাপাশি দাঁত ও হাড়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। আর কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানি পান করলেও অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন 1 কাপ কিশমিশ ভেজানো পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
এতে থাকা কার্বোহাইড্রেট আলস্য দূর করে বডিতে শক্তি যোগায়। নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে লিভার সুস্থ থাকে। তাই যারা পেটের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তারা নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এই পানি পান করলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে রক্ত পরিশোধিত হয়। এটা লিভারের পাশাপাশি কিডনির জন্য অনেক উপকারী। আর লিভার ও কিডনি দুটো ভালো থাকলে হজম ক্ষমতা অনেক বেড়ে যায়। কিশমিশ খারাপ কোলেস্টেরলকে পুরোপুরি দূর করে দেয়। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা খারাপ কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা দ্রুত রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে এবং খারাপ কোলেস্টেরল দূর করে দেয়। এছাড়া এর মধ্যে থাকা ফাইবার যকৃত থেকে খারাপ কোলেস্টেরল পুরোপুরি দূর করে ফেলে। চকলেট বা ক্যান্ডির মতো কিচমিচ খেলে তা দাঁতে লাগে না, ফলে এটা থেকে ক্যাভিটি তৈরি হওয়ার আশঙ্কাও নেই। বরং এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ক্যাভিটি দূর করে ফেলে এবং মুখের স্বাস্থ্য ভালো রাখে। সপ্তাহে অন্তত 3 দিন এই পানীয়টা পান করলে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার লিভার এবং কিডনি জীবাণুমুক্ত থাকবে, পাশাপাশি কোলেস্টেরল দূর হয়ে রক্ত স্বল্পতা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করার জন্য সপ্তাহে 3 দিন এই কিচমিচ ভিজানো পানি পান করুন। এতে করে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।